কি খাওয়িয়েছে? জম্মের গু খাওয়াইছে। ভালো ওষুধ ওটা জানার পরও এইটা লিখে দিল কেন? ও ঘুষ খেয়েছে, বুঝেননি? এই ডাক্তার নামের সিট আর বাংলাদেশে নাই। তাহলে এই ডাক্তার আপনার ছেলেই হবে। আগে কোরআন হাদিস জানার পরে, কোরআন হাদিস জানার পরে যদি আপনার ছেলেটা এমবিবিএস ডাক্তার হতো, রুগীদের সাথে এরকম সিটার বাটপাড়ি করতে পারতো না। কেন? আপনার ছেলেটা আগেই পড়াশোনা করে গেছে না। মানুষের সাথে যদি আমি প্রতারণা করি, আমাকে কার কাছে জবাব দিতে হবে? আল্লাহর কাছে। আপনার ছেলে পুলিশ অফিসার হবে, কোরআন সুন্নাহ জেনে ঘুষ খাবে না তখন। আপনার ছেলে এমপি মন্ত্রী হবে, নেতা হবে, আপনার ছেলে মসজিদের দায়িত্বশীল হবে, আপনার ছেলে হেড মাওলানা হবে, মাদ্রাসার দায়িত্বশীল হবে, আপনার ছেলেই নেতা হবে। আপনার ছেলে যখন দায়িত্বে যাবে তখন জনগণের সম্পদ আর দুর্নীতি করে খাবে না। কখন? যখন কোরআন হাদিস জানবে। কিন্তু কোরআন হাদিসের জ্ঞান না থেকে যখন নেতাগিরি করতে লাগবে, তখন জনগণের মাল আত্মসাৎ করবে। দুর্নীতিবাজ নাই বাংলাদেশে? প্রায় নেতা নেত্রী দুর্নীতিবাজ, কিছু ভালো, তবে প্রায় কি ভালো। এরা এই গম ভুট্টা এতিমের মাল মিসকিনের সম্পদ চুরি করা নিয়েই ব্যস্ত থাকে এরা। ওর কাছে দাওয়াত দিতে যাবেন, মাহফিলের দাওয়াত দিতে যাবেন, বলবে যে আমি ব্যস্ত। ও কিন্তু কোনো ব্যস্ত না। ও মাহফিলে আসবে, দেখবেন প্রধান অতিথি তো ওনাদেরকেই করেন, তাই না? চিফ গেস্ট, বিশেষ অতিথি, ওদের নামে থাকে না? হ্যাঁ, ওরা আসে আসে এত ব্যস্ততা দেখায়। সময় দেওয়া হয়েছে 10 মিনিট, 20 মিনিট বক্তৃতা দেয়, সময়ের তো জ্ঞান নাই। 20 মিনিট বক্তৃতা দেওয়ার পরে বলে, হুজুর খুব ব্যস্ত আছি, সময় দিতে পারলাম না, গেলাম। ও কিসের ব্যস্ত জানেন? ওই চাল গম চুরি করার নিয়ে ব্যস্ত। কিন্তু ওর যদি শরীয়তের জ্ঞান থাকতো, জনগণের টাকা দুর্নীতি করতে পারতো, জনগণের চাল দুর্নীতি করতে পারতো, বুঝেননি? হ্যাঁ, তাহলে আপনার ছেলে নেতা হবে, এমপি হবে, মন্ত্রী হবে, চেয়ারম্যান হবে, কোরআন হাদিস জানার পরে হবে। বুঝেছেন কথা? আপনার ছেলে মেয়েকে, পরিবারকে ঠিক করেন। এখানে অনেক বক্তব্য হয়ে গেছে আমার আগে, তা না? দায়ুস জান্নাতে যাবে না, বক্তব্য শোনেননি? মাদক সেবনকারী জান্নাতে যাবে না, বক্তব্য শুনেছেন তো? আমি কি ভাত খাইছি আর ওয়াজও শুনেছি, শুনেছেন, কিন্তু মানার কি নাই, না, বক্তব্য শুনে। এখন দুয়ারে দুয়ারে মাহফিল হয়, আর মোবাইলে মোবাইল তো মাহফিল আছে, মানুষ শুনে কিন্তু কি করে না, আমল করে না। আপনার প্রজন্মকে ঠিক রাখেন, আপনার ছেলে মেয়েকে কোরআন সুন্নাহর জ্ঞান দেন। দিন যত যাচ্ছে তত এই মুসলিম জাতি কোরআন সুন্নাহ থেকে পিছে চলে যাচ্ছে। মুসলিম জাতির মধ্যে ইমানি চেতনা নেই, মুসলিম জাতির মধ্যে ইসলামী সংস্কৃতি নেই, মুসলিম জাতি আল্লাহর সাথে সম্পর্ক নেই, রসুলের সাথে সম্পর্ক নেই। এদের না জানা আছে ইসলামী কালচার, মুসলিমদের আদর্শ নীতি। এরা দিন যত যাচ্ছে এদের কথাবার্তা, পোশাক, চাল চলন, অফিস, কল কারখানা, রাস্তাঘাট, শিক্ষাঙ্গন সব কিছুতেই বিজাতিদের মতো এরা অনুকরণ হয়ে যাচ্ছে, তাই না? কেন? আপনার ছেলে কাছ থেকে কোরআন শিক্ষা দেন এই কারণে। আপনি কতদিন চলে যায় ফজরের সালাত আদায় করেন না, সালাত নাই আপনার পরিবারে, আপনি সালাত আদায় করেন না পাঁচ ওয়াক্ত, আপনার স্ত্রী আপনার ছেলে এমনিতেই খান, পায়খানা করেন আর দিন কাটান। আর কুরবানির সময় আসলে কুরবানি দেওয়া নিয়ে খুব কি হয়, দমদম হয়, তাই না? রমাদান আসলে রোজা নিয়ে পাড়াপাড়ি, কিন্তু সালাত নাই। কুরবানির সময় আসলে কুরবানি কিনা নিয়ে খুব ব্যস্ত, অথচ নামাজ নাই। এরকম আছে না? এইদিকে না, এদিকে তো ঘরে ঘরে সব মুসল্লি, মসজিদে এদেরকে জায়গা দেওয়া যায় না। এই এলাকার নাম কি? হ্যাঁ, বড়চোনার এই এলাকার এদের মসজিদ আরো লাগবে। কেন? এরা ফজরে, জহুরে, আসরে এত মুসল্লি, মসজিদ এদের জায়গায় হয় না। কিন্তু ফজরের সময় শুধু ইমাম আর মুয়াজ্জিন, ওই মুয়াজ্জিনও আসতো না যদি দায়িত্ব না থাকতো। বুঝেন না মনে হয়? আমি বক্তব্য দিচ্ছি, আপনারা হাসতেছেন। মানে আল্লাহ আমাদেরকে সঠিকটা বোঝার তৌফিক দান করুন। পরিবার ঠিক করেন, ছেলে মেয়েকে ঠিক করেন, নিজে ঠিক হন। শোনেন, আপনার ছেলে, আপনি গর্ব করেন, গর্ব করেন না যে আমার ছেলেটা মাস্টারি চাকরি করে, বাপের এটা কি গর্ব না? আমার ছেলেটা বিসিএস ক্যাডার, আমার ছেলেটা জিপিএ 5 পেয়েছে, এই মিষ্টি খাওয়াবো তোদের, আয় বন্ধুরা আমার ছেলে গোল্ডেন পেয়েছে, গর্ব করে না বাপ? আমার মেয়েটা ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে, গর্ব করে না? হ্যাঁ। বাপ, এই যুবক শোনো, তোমার বাপ মোড়ে মোড়ে এভাবে গর্ব করে কেন? তুমি গোল্ডেন পেয়েছো, তোমার চাকরি হয়েছে, তুমি ভালো বেতন পাও, তুমি সুন্দরী বউ পেয়েছো, তুমি পাঁচতলা বিল্ডিং করেছো, খুব গর্ব করে তোমার বাপ। কিন্তু তোমার বাপ এত খারাপ, এত খারাপ, এত নিকৃষ্ট। তুমি ওযু জানো না, জানাজার দোয়া তোমাকে শিখায়নি, তোমার সালাত নাই, তোমার বোনের পর্দা নাই, তুমি সালাত আদায় করো না, তোমার বোন পর্দা করে না, তোমার ওযু জানা নাই, জানাজা জানা নাই, এই জন্য তোমার বাপের কি হয় না? লজ্জা হয় না। কি হয় না? মানে হুঁশ আপনাদেরও নাই। মানে ইনি আমার ছেলে না, আমি ওনার ছেলে, আমি ওনার কি ছেলে। ইনি বলছেন যে আকবর সাহেব গোল্ডেন পেয়েছে, মানে আমার ছেলে গোল্ডেন পেয়েছে, গর্ব করছেন। কি হিসেবে? বাপ হিসেবে। কি হিসেবে? বাপ হিসেবে, পিতা হিসেবে কি করলেন? গর্ব। কি পেয়েছে? গোল্ডেন। কিন্তু আমার অজু জানা নাই, আমি গোল্ডেন পেয়েছি, আমি বিসিএস ক্যাডার, আমি ইঞ্জিনিয়ার, আমি আইনজীবী, আমি মাস গেলে 1.5 লক্ষ টাকা বেতন পাই, আমার ঢাকা গুলশানে 10তলা বিল্ডিং আছে। এইভাবে আমার বাপ কি করছে জনগণের কাছে? হ্যাঁ, গর্ব। কিন্তু আমার অজু নাই, সালাত নাই, এই জন্য আমার বাপের কি হয় না? লজ্জা হয় না। বুঝেননি? এই জন্য বাপের কি হয় না? লজ্জা হয় না। কিন্তু গর্ব করে আপনার গোল্ডেন জান্নাতে নিয়ে যাবে আপনাকে, তাই না? ঢাকা গুলশানের 10তলা বিল্ডিং, আল্লাহ বলবেন বাপ রে বাপ, তুই তো আকবর সাহেব রে, তুই তো ঢাকা গুলশানের 10তলা বিল্ডিং ছিল, তোর আমল লাগবে না, যা যা যা, তুই তো খুব বড় মাতবার ছিলি, 10তলা বিল্ডিং, বাপ রে বাপ তুই জান্নাতে যা, এই বলবে আল্লাহ, তাই না? বলবো আরে তুই তো বিসিএস ক্যাডার ছিলি, মাস গেলে 1.5 লক্ষ টাকা বেতন পাস রে, হ্যাঁ যা, তোর জন্যই জান্নাত, আল্লাহ এই বলবে, তাই না? তোর হে খুব সুন্দর বউ তোর ছিল রে, সর্বনাশ, তোর চাকরি ছিল, বউ ছিল, বিসিএস ক্যাডার, তোর জন্যই জান্নাত। কিন্তু অজু নাই, সালাত নাই, পর্দা নাই, হালাল হারাম নাই, জান্নাত মামুর বাড়ি, তাই না? বেটা মর।
মরে দেখ।
আল্লাহ আমাদেরকে ইসলাম বোঝার তৌফিক দান করুন।
আলহামদুলিল্লাহ।
একটা শিক্ষক মানে বর্তমান সমাজ ব্যবস্থাটাই জাহেল। আপনি এই ফজিলতের বয়ান দিয়ে কি করবেন, তাই না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন কেউ যদি একবার সুবহানাল্লাহ বলে, কয়বার? তাহলে আল্লাহ তাকে নেকি দিবেন উহুদ পাহাড় সমান।
বেনামাজি হলেও
থামেন না না না, আপনি বসেন।
চলেই যাই।
একবার যদি সুবহানাল্লাহ বলেন তাহলে নেকি হবে কত? হ্যাঁ, উহুদ পাহাড় সমান। ওই যে ওনার কথায় উনি আল্লাহ ওনার কেন উঠে গেলেন, ওনার কথায় আমি বলবো, এই জন্য এই কথা নিয়ে আসলাম। আমি মনে করছি যে উনি শরীয়তের জ্ঞান রাখেন, আলহামদুলিল্লাহ, বারাকাল্লাহ ফিক, জাযাকুমুল্লাহ খায়ের। ইনি যদি একবার সুবহানাল্লাহ বলেন তাহলে ইনাকে আল্লাহ এক উহুদ পাহাড় নেকি দিবেন। কেন? এর পাঁচ ওয়াক্ত সালাত আছে। কি আছে? আর আমি যদি এখানে সুবহানাল্লাহ বলে বলে বমনও করি, এক নেকিও হবে না যদি কিনা থাকে। তা আপনি একটা মসজিদ বানিয়ে দিয়ে জান্নাতে যেতে চাচ্ছেন কেন? যার পাঁচ ওয়াক্ত সালাত নেই তার কোনো ইবাদতের নেকি কবুল হবে না, হজের নেকি কবুল হবে না, সিয়ামের নেকি কবুল হবে না, 1 কোটি টাকা দানের নেকি কবুল হবে না, কোরআন খতমের নেকি কবুল হবে না, মসজিদ বানিয়ে দিয়েছেন কবুল হবে না। কি না থাকলে সালাত। আবার একই সুরে কথা কি, আমি যদি একবার সুবহানাল্লাহ বলি তাহলে উহুদ পাহাড় সমান নেকি হবে, যদি আমার পেটের খাবার হালাল হয়, পোশাক হালাল হয়, আমার বাড়িটা যদি হালাল হয়, গাড়িটা যদি হালাল হয়। আর ইনি যদি সুবহানাল্লাহ বলতে বলতে বমনও করেন আর এই পাঞ্জাবিটা যদি ঘুষের টাকাতে হয়, তাহলে এক নেকিও হবে না। বুঝেননি মনে হয়? মান শারাবাল খামরা ওয়া সাকিরা লাম তুকবালাহু সালাতুন আরবানা সাবাহান, যে ব্যক্তি একটা বার মুখে মদ দিবে, মাদক একবার, সেটা বিড়ি হোক, সিগারেট হোক, জর্দা হোক, ইয়াবা হোক, গুল হোক, আলাপাতা হোক, যেটাই হোক, যদি একবার মুখে দেয় তার 40 দিনের কোনো ইবাদত আল্লাহ কবুল করবেন না। অথচ মুরব্বী জর্দাও যেমন খায়, তাহাজ্জুদও সেইভাবে পড়ে, তাহাজ্জুদ মিস নাই, জর্দাও কি নাই, মিস নাই। মানে মুরব্বীর তাহাজ্জুদ কিরকম হয়েছে জানেন? এই যুবক শোনো, তোমার দাদি 40 বছর ধরে তাহাজ্জুদ পড়ে, কত বছর? কিন্তু কোনোদিন ওযু করেনি। হ্যাঁ, কি করেনি? তোমার দাদি কত বছর তাহাজ্জুদ পড়ে কিন্তু কোনোদিন কি করেনি? সালাত পূর্ণ কবুল হয়ে গেছে, তাই না? মানে তোমার দাদির ওযু ছাড়া তাহাজ্জুদ যেমন, তোমার দাদার গাঁজা খাওয়ার পরে তাহাজ্জুদ তেমন। বুঝনি তুমি? জর্দা খাওয়ার পরে তাহাজ্জুদ তেমন, এটা হলো তোমার দাদা। ওটা উদাহরণ দিলাম, তোমার দাদি তো অজু করেই তাহাজ্জুদ পড়ে, কিন্তু আমি বোঝাতে গিয়ে বললাম অজু ছাড়া তাহাজ্জুদ যেমন, জর্দা খেয়ে তাহাজ্জুদও তেমন, সমান।
আমি ওই হাদিসটাই বলছিলাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইয়াতি আলান নাসে জামান, মানুষের উপর একটা সময় চলে আসবে, ইয়াজতামিউন ইউসাল্লুন ফিল মাসাজিদ, মসজিদ ভরে মুসল্লি সালাত আদায় করবে। এখন তো মসজিদ ভরে না, ভরে? তার মানে ওই সময় এখনো আসেনি। হ্যাঁ কিছু এসেছে, হ্যাঁ এসেছে। জুমার দিনে মসজিদ ভরে যায় না, রমাদানে ভরে যায় না, ঈদের মাঠে মুসল্লিরা ভরে যায় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মসজিদ ভরা থাকবে মুসল্লি, ওয়া লাইসা ফি মুমিন, কিন্তু কারো ভিতরে ঈমান থাকবে না। কি থাকবে না? আশ্চর্য কথা, মসজিদ ভরা থাকবে মুসল্লি। মুসল্লি কারা? যারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে। কি আদায় করে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার পরেই কি থাকবে না। আর আপনার গ্রামে একটা লোক আছে, ও বলে, আপনার গ্রামে আছে কিনা এটা আমার বক্তব্যের গতি, কিন্তু আপনার ওই লোক বলছে কি, হ্যাঁ কত নামাজিকে দেখলাম, আমার নামাজ না ঠিক থাকতে পারে, আর কি ঠিক আছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন নামাজ পড়ার পরেও কি ঠিক থাকবে না, আর না পড়ে কি ঠিক আছে? নামাজ পড়ার পর ঈমান ঠিক থাকবে না মানে? আচ্ছা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন নিশ্চয় সালাত মানুষকে পাপাচারমূলক আর অশ্লীল কাজ থেকে বিরত রাখে। এটা কে কে জানে আয়াত? কেউ শোনেননি? যে নিশ্চয় সালাত মানে নামাজ, সালাত মানে নামাজ না, মানে আপনাকে বোঝার জন্য বলছি, আপনি নামাজ বলেন কিন্তু সঠিকটা কি হবে? সালাত। আল্লাহ বলছেন নিশ্চয় সালাত মানুষকে পাপ কাজ থেকে বিরত রাখে। এটা কে বলছেন? আল্লাহ। কিন্তু সমাজে অনেক নামাজে আছে, নামাজও পড়ে সুদও খায় নাই, নামাজও পড়ে মদও খায় নাই, নামাজও পড়ে জমির আলো ঠেলে নাই, নামাজও পড়ে খাদ্যে ভেজাল দেয় নাই, নামাজও পড়ে দুধে পানিও দেয় নাই। তো আল্লাহ বলছেন নামাজ মানুষকে পাপ কাজ থেকে বিরত রাখে, কিন্তু সমাজে উল্টা দেখছি নামাজও পড়ে সুদও খায়, তার মানে আল্লাহর কথা মিথ্যা। নাউজুবিল্লাহ মিন জালিক। আল্লাহ বলছেন নামাজ মানুষকে সুদ খাওয়া থেকে ফিরায়, কিন্তু লোকটা সুদও খায় নামাজও পড়ে, তার ঘটনা কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মসজিদ ভরা মুসল্লি থাকবে, ভিতরে কি থাকবে না? অথচ ঈমান আছে বলেই তো মসজিদে গেছে, জানে ভাই? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মসজিদ ভরা মুসল্লি থাকবে, কি থাকবে না? কিন্তু ঈমান আছে বলেই তো গেছে মসজিদে। তাহলে ঘটনা কি? তার মানে সালাত মানুষকে অন্যায় থেকে ফিরায়, কিন্তু কোন সালাত?
হালাল খাওয়ার পরে যেই সালাত আদায় করা হয় এবং একনিষ্ঠতার সাথে, প্রকৃতভাবে একনিষ্ঠতার সাথে যেই সালাত সই শুদ্ধভাবে সালাত আদায় করা হয়, ওই সালাতে মানুষকে অন্যায় কাজ থেকে ফিরায়। কিন্তু ঘুষ খেয়ে, গাঁজা খেয়ে, মদ খেয়ে, দুর্নীতি করে সালাতে দাঁড়িয়েছেন, ওই সালাত পাপ কাজ থেকে ফিরাবে? সালাতই তো কবুল হয়নি। বুঝলেননি কথা? আল্লাহ আমাদেরকে সঠিক বোঝার তৌফিক দান করুন। আর বেনামাজির কথা বললাম, ও বেনামাজি এত খারাপ, বেনামাজি মুসলিম না কি না? যারা শুধু শুক্রবারে সালাত আদায় করে, বাকি এক সপ্তাহ সালাত আদায় করে না, এরা মুসলিম না। যারা শুধু রমাদানে সালাত আদায় করে, বাকি 11 মাস সালাত আদায় করে না, এরাও মুসলিম না। বর্তমান আরবি বিদ্বানগণ ফতোয়া দিচ্ছেন যে বেনামাজি যদি মারা যায় তার জানাজা হবে না, মুসলিমের কবরস্থানে দাফন হবে না, বেনামাজির জানাজা চলবে না। এই ফতোয়া আপনি নিজেই দিতে পারবেন, বিদ্বান হওয়া লাগবে না। কিভাবে? ওই লোকটা 50 বছর ধরে দুনিয়াতে জীবিত ছিল, ছিল না? 50 বছর পর কি হয়ে গেল? আচ্ছা, 50 বছর জীবিত ছিল, 5 ওয়াক্ত সালাত আদায় করেনি। আচ্ছা, জীবিত থাকতেই যে সালাত আদায় করেনি, মরার পর আর কোনো সালাত আছে? বুঝেননি মনে হয়? হ্যাঁ। আর একটা কথা, জীবিত থাকলে 5 ওয়াক্ত সালাত আদায় করা ফরজ। 5 ওয়াক্ত সালাত আদায় করা কি? আর এই জানাজার সালাত আদায় করা কি? হ্যাঁ, ফরজে কেফায়া। করলেও হবে, একজন কোনোভাবে করলে দায়িত্ব আদায় হয়ে যায়। কিন্তু ওর জীবিত থাকার উপর ওর উপরে 5 ওয়াক্ত সালাত কি ছিল? ফরজ। ও ফরজটাই করেনি, কেফায়ার দরকার আছে? এটা বিদ্বান হওয়া লাগবে না তো। হ্যাঁ, মানে বেনামাজির জানাজা লাগবে না, ওই কবর খনন করার প্রয়োজন নাই। তারপরে কি দেন উপরে? পাটাতন, তাই না? ওটাও দেওয়ার দরকার নাই। কুকুর মারা গেলে পুঁতে রাখেন না? হ্যাঁ, বেনামাজিকে পুঁতে পারবেন? কি করে পারবেন? নেতা মারা গেছে, এখন কিভাবে সম্ভব? বুঝেননি? বেনামাজি এত খারাপ, ওর জানাজা হবে না। হ্যাঁ, ওর জানাজা পড়াবে। বলেন তো একজন কে? হ্যাঁ হ্যাঁ, এই তো, এই যে দেখেন, আমি বললাম না, মানে এই জন্য ফতোয়া দেওয়া লাগবে না। বেনামাজির জানাজা কারা পড়াবে? বেনামাজিরা। বুঝেছেন? এটা আরবি বিদ্বানগণ বলছেন।
ওরা কিভাবে কি পড়াবে, যেহেতু মুসল্লি যেরকম জানাজাও তো সেরকম, বুঝতে পারেনি মনে হয়। ওর মানে কি মায়ের চেয়ে মাসির দরদ কি বেশি, তাহলে তো বিপদ আপনার। জানাজা কি বেনামাজি, ওর মুসল্লিরাও কি বুঝেন নে? একই কথা। এটা আরবি বিদ্বানগণ বলছে বেনামাজির কি নাই, জানাজা নাই। ও মারা গেলে মুসলিম গোরস্থানে কবর দেওয়া হবে না, ও শ্মশান ঘাটে রাখতে হবে, কোনোভাবে পুঁতে রাখবেন, কেন? দুর্গন্ধ যেন না আসে, ও এত খারাপ। বেনামাজির হাতের জবকৃত পশুর গোস্ত খাওয়া হারাম, এটা তারা বলছেন। হ্যাঁ, বেনামাজি যদি মুরগি খাসি গরু জব করে ওই গোস্ত খাওয়া কি হারাম। বেনামাজির সাথে মেয়ে বিবাহ দেওয়া কি, আরে কিসের হারাম? বেনামাজি ও হলো পারে ইঞ্জিনিয়ার বড়, মাসে বেতন পায় 1 লক্ষ, মেয়ের বাপের মাথায় খারাপ, নামাজ পড়ুক আর গাঁজা খাক, ওর সাথেই দিতে হবে, বুঝেননি? হ্যাঁ, নামাজ পড়ে কিনা, শরীয়ত জানে কিনা, মেয়ের বাপও এটা দেখে না, ছেলের বাপও এটা দেখে না। মেয়ে সুন্দরী হোক আর মেয়ের বাপের সম্পদ থাকলেই চলবে, বুঝেননি? মোড়ে মোড়ে গর্ব করে, ছেলের বউ একখান পেয়েছি, একেবারে ইংরেজিতে অনার্স মাস্টার্স, কিন্তু কোনোদিন বোরখা পড়েনি, ল্যাংটা হয়ে থেকেছে। ওটা ভাইরাস, ভাইরাস। ওটা কি? ও আপনাকে জাহান্নামে নিয়ে যাবে, ও একাই যাবে না, আপনাকেও নিয়ে যাবে। বউকে ল্যাংটা করে নিয়ে যান বাজারে, ও একাই জাহান্নামে যাবে না, কাকে নিয়ে যাবে? বলে শুনেননি তিন শ্রেণীর লোক জান্নাতে যাবে না, এটা বলেনি? তার মধ্যে এক শ্রেণী কি দায়ুস বলেনি, যার বউ বেটিকে কি উলঙ্গ করে ঘোরার সুযোগ দেয়, এ কি দায়ুস, এর জন্য কি নাই? জান্নাত নাই। জান্নাতের উপরে হারাম যে তার বউ বেটিকে বেপর্দায় চড়ায়, এর উপরে জান্নাত হারাম। তো বলছিলাম বেনামাজির জানাজা নাই, এর হাতের গোস্ত খাওয়া হারাম। আরবি বিদ্বানগণ ফতোয়া দিচ্ছেন এইভাবেই। এর সাথে ছেলে বিবাহ দেওয়া হারাম।
হুজুর সাহেব হলে তো বেশি খাবে।
বেনামাজি তার পিতার সম্পত্তির ওয়ারিশ হতে পারবে না, এটা তাদের ফতোয়া। দেখেন সমাজে বেনামাজি বেশি না নামাজি বেশি? এদের কি হবে? এরা সবাই মুসলিম ঘরে জন্ম। কার ঘরে জন্ম? মুসলিম ঘরে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান সাররাহু ইয়ালকাল্লাহ গাদান মুসলিমান, যে ব্যক্তি বিচার মাঠে মুসলিম হিসেবে উঠতে চায়, ফালিউ হাফেজ আলা সালাওয়াতিল খামস, সে যেন কয় ওয়াক্ত সালাত আদায় করে?
শুধু শুক্রবারে করলে মুসলিম হওয়া যাবে? রমাদানে করলে? জি না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মুসলিম হিসেবে যদি তুমি উঠতে চাও, কয় ওয়াক্ত সালাত? 5 ওয়াক্ত। আজকে এই জয় কজন উঠে গেছে, সবাই চুপে চুপে উঠে চলে গেছে, তাই না? হ্যাঁ, আছেন আপনারা, আল্লাহ আপনাদের কবুল করেছেন, তাই তো বসে আছেন, তাই না? আল্লাহ আমাদেরকে সঠিক ইসলাম বোঝার মানার তৌফিক দান করুন। আমাদের ছেলে মেয়েকে সঠিক শিক্ষা দেওয়ার আল্লাহ ব্যবস্থা করুন। বর্তমান প্রজন্মকে এই জাহিলিয়াত থেকে আল্লাহ রক্ষা করুন। আমি কয়েকটা নসিহা করে যাব, মানার চেষ্টা করবেন। চেষ্টা করবেন মানে করতে হবে, না হলে বাঁচার কোনো পথ নেই। এক, 5 ওয়াক্ত সালাত কোনোদিন ছাড়বেন না। ইনশাল্লাহ বলতে পারলেন না, তা না? মানে আজকে আপনি ফজর পড়তে পারবেন না, মানে ইমানের জুরি নেই আপনার। জাযাকাল্লাহ খায়ের। আপনি রাগ করেছেন? আপনি রাগ করেছেন নাকি?
আমার রাগ নাই।
রাগ করবেন না, আপনি মুরব্বী মানুষ, দোয়া করবেন। আজকে আপনি এই যত মুসলিম নারী পুরুষ আসছে না, সবার জন্য দোয়া করবেন আপনি। আল্লাহ কার দোয়া কবুল করবে এটা কে জানে? আল্লাহ জানে না? আপনি দোয়া করবেন, আপনি মুরব্বী মানুষ। শুনেন, ওসিয়ত করছি, নসিহা করছি। এক, 5 ওয়াক্ত সালাতের সাথে কেউ কোনোদিন আপোষ করবেন না ইনশাআল্লাহ। দুই, আল্লাহর যেগুলি ফরজ ইবাদত এর সাথে কোনোদিন আপোষ করবেন না। তিন, কোনো দিন ভিক্ষা করে খাবেন, তাও কোনোদিন হারাম খাবেন না। সুদ, ঘুষ, চুরি, ডাকাতি, মদ পান, বিড়ি, সিগারেট, ইয়াবা, জর্দা, পরকাল হারাবেন। হারামখোর, লায়াত খুলুল জান্নাতা জাসাদুন গুজদিয়াবিল হারাম। হারামখোর কোথায় যেতে পারবে না? জান্নাতে। 3 নম্বর ওসিয়ত থাকলো, ভিক্ষা করবেন সকালে, তাও কি খাবেন না? আর আপনি ভিক্ষা করবেন কেন? আপনার হাত আছে, পা আছে, বুদ্ধি আছে, মানুষের বাড়িতে কাজ করবেন। কাজ করে করে 2-3 বছর কাজ করে করে টাকা জমাবেন, ছাগল কিনবেন, ছাগল প্রতিপালন করে গরু কিনবেন, গরু প্রতিপালন করে আপনি কলার ব্যবসা, কলা থেকে আপনি জুতার ব্যবসা, জুতা থেকে মুদির ব্যবসা করতে করতে বড় ব্যবসায়িক হবেন ইনশাল্লাহ। হবেনই হবেন, এটা হবেন। আপনি রাতারাতি ধনী হতে চাচ্ছেন, এই জন্য আপনার অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছে।
শ্বশুর প্রশংসা করছে জামাইয়ের, যে জামাই একটা পেয়েছি, ব্যাংকে চাকরি করে, 5 কোটি টাকা লোন পেয়েছে আমার জামাই, দিনাজপুর শহরে বিল্ডিং। কিন্তু শ্বশুরের জানা নাই ওর জামাই এখনই মারা গেলে ওর জানাজাই হবে না। কি হবে না? যার ঋণ আছে তার কি হবে না? শহীদদের সব পাপ ক্ষমা হয়, কোন পাপ ক্ষমা হয় না? ঋণ। ঋণ। সবাই এখন ঋণগ্রস্ত, ব্যাংক থেকে লোন নিয়ে আছে। আপনি তদন্ত করেন, আর হারাম খুর এক একটা। এক, পাঁচ ওয়াক্ত সালাতের সাথে কোনো আপোষ চলবে না। দুই, আল্লাহ যেগুলি ফরজ ইবাদত পালন করতে বলেছেন এর সাথে আপোষ চলবে না। তিন, ভিক্ষা করবেন তাও কোনোদিন হারাম ভক্ষণ করবেন না, দেহে হারাম খাবেন না, পরবেন না। চার, যে কোনো মূল্যে কাবিরা গুনাহ থেকে বিরত থাকবেন। পাঁচ, বিশেষ করে শিরক এবং বেদাত থেকে বিরত থাকবেন। ছয়, যার নাম মানুষ তার সাথে আপনি ভালো আচরণ করবেন। ও হিন্দু হোক, মুসি হোক, মেথর হোক, বাপ হোক, মা হোক, শিক্ষক হোক, ছেলে হোক, মেয়ে হোক, ধনী হোক, গরিব হোক, পুরুষ হোক, হিজড়া হোক, যার নাম মানুষ তার সাথে কি আচরণ করবেন? এই ছয়টা কাজ যদি থাকে জান্নাত হবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে এই ছয়টি কাজ পালন করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আমি অনেক মানে আজকে আমি প্রথমেই বলেছি যে আজকে এখানে এসে আমি অবাক হলাম যে শয়তানের কি শক্তি কত, তাই না? এই আক্ষেপে আফসোসে অনেক কঠিন কথা বলে ফেলেছি, তাই না? কষ্ট পেয়েছেন, আমাকে ক্ষমা করবেন। আমি আপনাদের জন্য দোয়া রাখি, আল্লাহ আপনাদেরকে ক্ষমা করুন। আজকের ইসলামী জালসায় যত নারী পুরুষ এসেছেন সবাইকে সঠিক ইসলাম বোঝার মানার তৌফিক দান করুন। আর যত চাকরিজীবী, ব্যবসায়িক, কৃষক, ছাত্র ছাত্রী, যত যুবক যুবতী ভাই বোনেরা এসেছে, আল্লাহ তুমি তাদের সবার উপরে খাস রহমত বরকত নাজিল করো। যাদের পিতামাতা মারা গেছে আল্লাহ ইমান নিয়ে, তাদের পিতামাতার শাস্তি, কবরের শাস্তি মাফ করো। যাদের পিতামাতা অসুস্থ আছে আল্লাহ তুমি তাদেরকে আরোগ্যতা দান করো। আমাদের মধ্যে যারা বেঁচে আছে আল্লাহ আমাদেরকে সঠিক ইসলাম মানার তৌফিক দান করো। মৃত্যুর সময় যেন আমরা সঠিক ইমান নিয়ে মৃত্যুবরণ করতে পারি সেই তৌফিক দান করো।